ফটিকছড়িতে অবৈধ নছিমন করিমন গাছ বোঝাই একটি গাড়ির সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে সাইদ আনোয়ার বাবু নামের এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে।
দাম গরি উগ্গা গাড়ির আওয়াজ ফাইলাম, আওয়াজ ফাইলে আঁরা দুঁরি গেই, দুঁরি যাইয়েরে দেখি যে গাছের গাড়ি নসিমন, নসিমনর লগে স্কুটারর লগে সংঘর্ষ অইয়ে সামনাসামনি। নসিমনটা একটু রং সাইডে আইস্যে। রং সাইড আইনর কারণে সাইদ আনোয়ার বাবু আঁরা গাড়িত তুলি দিলাম, গাড়িত তুলি দনর ফরদি আঁরা দুঁরে যাইরে গাড়ি তো টমটমরে ধরানোর ফরদি যাইরে খবর ফাইছি কি সাইদ আনোয়ার বাবু মারা গেইয়ে।
ঘটনাস্থলে আঁরা সামনে আছিলাম, এই মাহবুব ভাই আছিল একসাথে। এই নসিমন রং সাইডে চলানোর কারণে মোটরসাইকেল সামনাসামনি সংঘর্ষ অইয়ে। হ্যাঁ। তো এই মধ্যে মোটরসাইকেলর যে আরোহী, এবার তুলি আঁরা মেডিকেল পৌঁছাই, তারপরে এই অনর গাড়ি মারি দেয়, নসিমন দেয়। দোনোর পর আঁরা 2 নম্বর তো লড়াই দিচ্ছি। দোনোর পরে এমনি পুলিশেরই ফোন করে পুলিশে দিয়ে দিই। নসিমনের ড্রাইভার, গাড়ি এবং গাছ সহ। তো এই নসিমনের ভুল কারণে আজ একটা তরতাজা প্রাণ গেই গো। তো আঁরা রাষ্ট্রীয়ভাবে আঁরা ফটিকছড়ি থানার ইনভাইট করি, ইন যেন দ্রুত ব্যবস্থা নেয়, এই ব্যাপারে যেন কোনো অবৈধ ড্রাইভার গাড়ি চালাই না পারবেন এই ধরনের গাড়ি। আসসালামু আলাইকুম।
16 অক্টোবর দুপুরে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের নাজিরহাট পৌরসভার 4 নং ওয়ার্ডের ডাইলের বাড়ির রাস্তার মাথায় এই ঘটনা ঘটে। দুর্ঘটনার সাথে সাথে পথচারীরা নিহত বাবুকে উদ্ধার করে ফটিকছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
আঁরার মধ্যে কোরআন হাফেজ উগ্গা মারা গিয়ে আইজ 1 বছর নু। তো এর ভিতরে নসিমনি এনে, নসিমনি এনে দ্বারা যাই আজি আঁর তরতাজা ভাই গিয়ে আঁর ভাই। তো ইয়ানো মানে প্রশাসন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করি কি ইয়ানো নসিমনি অবৈধ গাড়ি ইনো উদ্যোগ নিবেলা এবং ইন ব্যবস্থা করি বন্ধ করিবেলা।
সে নাজিরহাট পৌরসভার 5 নং ওয়ার্ডের কুম্ভারপাড়া দায়েম চৌধুরী বাড়ির প্রবাসী ইদ্রিস মিয়ার প্রথম সন্তান।
মারা গিয়ে যে বলতে আঁর খালতো ভাই, আপন খালতো ভাই। আসলে এরকম ভাবে প্রতিনিয়ত দেখছি মেইন রোডের মধ্যে নসিমন পরিমনের কারণে অহরহ তরতাজা প্রাণ যারগই, মানে কোনো লাইসেন্স নাই, ফিটনেস নাই, মানে অবৈধ গাড়ি ইনর কারণে এরকম তরতাজা প্রাণ হারাইলে মানুষের তো ভবিষ্যৎ মধ্যে বহুত হুমকির মুখে হইব। এখন আঁরা প্রশাসনিকভাবে ব্যবস্থা লন পড়বে, অবৈধভাবে ঘোষণা করিবার লাই, যাতে ইন রাস্তার মধ্যে চলি না পারে এরকমভাবে। আঁরার পরিবারের পক্ষত্তুন তার মানে বিনীত অনুরোধ যে ইন অবৈধভাবে ঘোষণা করিবার লাই। জি, জি, বাবু বিয়ে করছে গত 1.5 বছর আগে, তার 1 বছর, এই 1 বছর না, 6-7 মাসের সন্তান আছে।
সন্তান আছে না?
সন্তান আছে।
নিহত সাইদ আনোয়ার বাবুর 6 মাসের একটি কন্যা সন্তান রয়েছে বলে জানা গেছে।